ভাইজান, বিয়া হইতাছে না বইলা টেনশনে একবারে হুইক্কা যাইতাছেন, টেনশনে গালের চামড়া চুমড়া বইসা যাইতাছে। ভাই আমি বলি কি, টেনশন নিয়েন না ভাই। আবার কেউ কেউ কয় আমার মনে হয় এই দুনিয়ার বিয়াই হইব না রে ভাই, হইলে হইতে পারে ওই জান্নাতেই হইব। টেনশন নিয়েন না ভাইজান, আমি আপনাকে কিছু টিপস দিব, সেই টিপসগুলো অনুযায়ী থাকলে আপনার বিয়া একদম ফয়সালা হয়ে যাইব ভাইজান। টেনশন নিয়েন না ভাইজান। আর মনে কইরেন না আমি জ্ঞান দিতাছি, আমি আসলে আপনার সাথে কথাগুলো শেয়ার করতাছি ভাইজান। এইসব কথা কইয়া মন খারাপ কইরেন না ভাই বোনেরা। আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হইছে শুনছেননি? আজকে যিনি আপনাকে একা রাখছেন, কালকে এমন কাহিনী বানাইয়া দিবেন ভাবতেই পারবেন না ভাইজান। মনে করবেন সিনেমা দেখতাছেন ভাইজান। টেনশন কইরেন না ভাইজান, বিয়া হইবই আপনার।